আসসালামু আলাইকুম সবাইকে। তো এই সেই ভাইরাল রেস্টুরেন্ট ক্যাফে গোল্ডেন। তো বাইরে থেকে ভিউটা দেখেন এরকম, তেমন মানুষ নাই অবশ্য, মোটামুটি এখানে অনেক মানুষ হয়, আজকে কম। এটা হচ্ছে ভিতরের দৃশ্য। বিভিন্ন প্রজাতির মাছও আছে এখানে। রেস্টুরেন্টটা সত্যি অনেক সুন্দর, কেউ আসতে চাইলে চলে আসতে পারেন। ঠিকানাটা হচ্ছে নরসিংদী মনোহরদীতে ক্যাফে গোল্ডেন রেস্টুরেন্ট। বেশি দিন হয় নাই, ফেব্রুয়ারিতে স্টার্ট হয়েছে। মাছ, এটা হচ্ছে কোকদের। অর্ডার করা 10 মিনিটের ভিতরে আপনারা আপনাদের নির্দিষ্ট খাবার পেয়ে যাবেন। দেখেন সম্পূর্ণ ভিডিওটা দেখেন, অবশ্যই ভালো লাগবে। এক ধারা বার্গার চলতেছে নাকি? তো বাঙালি তো আপনারা জানেন আরামপ্রিয় মানুষ, তো একটু সুযোগ পাইলে চলে আসে। তো মোটামুটি রেস্টুরেন্ট অনেক সুন্দর, তো পুরোটা ভিডিও দেখেন, অবশ্যই ভালো লাগবে। এখন সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে তো একটা ক্লিয়ার আসতেছে না, যতদূর পারি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখানে খাবার খেলে মনে হবে পানিতে বসে খাবার খাচ্ছেন। আমি ভিডিও করা নিয়ে ব্যস্ত, দিক দিয়ে আমার বন্ধু ছবি তোলা নিয়ে ব্যস্ত। বন্ধু ছবি তোলো, ভালো করে তোলো। কিরে এই কাকু পাটি, কি অবস্থা আপনাদের? ঈদ কি এখানে করতেছেন নাকি?
জি ভাই, এখানেই তো আমাদের।
এখানে তো সিলেটের অনেকজন ছিল, ওরা কি আছে? কি জানি না, চলে গেছে।
ওরা চলে গেছে, আমি একজন আছি।
ও, এখান থেকে ভিডিওটা দেখেন। তো আবারও বলে দিই, এটা হচ্ছে নরসিংদী মনোহরদীতে ক্যাফে গোল্ডেন রেস্টুরেন্ট। বেশি দিন হয় নাই, কিছুক্ষণ আগেও বললাম, ফেব্রুয়ারিতে স্টার্ট হয়েছে। তো প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে অনেক সুন্দর একটি জায়গা এটা। Wow wow, বাচ্চাদের খেলার ব্যবস্থা আছে, ছবি তোলার পয়েন্টও আছে কয়েকটা দেখা যাচ্ছে। সবাই যার যার ফ্যামিলি মেম্বার নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নাই। তো এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদীর পাশে, এখানে ব্রহ্মপুত্র নদী আছে, বাট কোনো পানি নাই এই পাশটাতে। ব্রহ্মপুত্র নদী কিন্তু কোনো পানি নাই। তো ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে একটি নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।